আজকে তোমাদের জন্য এমন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা যে কোনো গোশকে হার মানাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel লিমার সংসার, লিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব mete alu আর মাছের পেটি দিয়ে ঝোল। এটাকে অনেকেই মাটির নিচের আলু বলে, কেউ গড় আলু বলে, কেউ mete alu বলে, এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তবে এই মেটে আলুগুলো আমি মোটা করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কারণ এর গায়ে কিন্তু শিখরের মতো থাকে। আর এটা যে এত পিছলে আর হাত দিয়ে ভালোভাবে মনে হয় ধরাই যাচ্ছিল না। আর এটা কাটার সময় এত সফটলিভাবে কেটে যাচ্ছিল যে মনে হচ্ছিল কষানোর সময় এটা গলে যাবে। যেহেতু এটা মাটির নিচে হয়, তো এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো প্রকার মাটি না থাকে। ঝুড়ির সাহায্যে আমি ভালোভাবে এটাকে ধুয়ে নিয়েছি ডলে ডলে, সেজন্য এটা একদম সাদা ধবধবা হয়ে গেছে। এদিকে আমি মেটে আলুটা রান্না করার জন্য 5 পিস মাছ কেটে নিয়েছি। এটা যত সম্ভব রুই মাছের ছোট পিস, মাছটা ছোট সাইজের। তো এগুলোকে আমি এখন পানি নিংড়িয়ে লবণ হলুদ দিয়ে মেখে নিব। প্রথমে আমি কিছুটা পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন দিয়ে দিব কিছুটা পরিমাণে লবণ। স্বাদ অনুযায়ী লবণের পরিমাণটা দিয়ে এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব মাছের চারপাশে। মাছটা মাখা হয়ে গেলে 2 মিনিটের জন্য রেখে দিব। 2 মিনিট পরে একটা কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে তেলটাকে আমি চারপাশে ছড়িয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিব লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো। মাছটাকে এখন আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ পরে এটাকে উল্টিয়ে নিচ্ছি। মাছটা কিন্তু আমি আমার পছন্দ অনুযায়ী ভেজে নিচ্ছি, কেউ হালকাও ভাজতে পারেন, কেউ আরও বেশিও ভাজতে পারেন। তো এটাকে আমি একটু কড়া করে ভেজে নিব যাতে খেতে ভালো লাগে। এভাবে আমি মাছের চারপাশেই ভেজে নিব। মাছটাকে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এটাকে এখন আমি উঠিয়ে একটা কড়াই নিয়ে নিচ্ছি।
কড়াইয়ে এখন যে মাছের তেলটা ছিল মাছ ভাজার, সেটা দিয়ে আরও কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি হালকা একটু বাদামি কালার করে নিব। এ পর্যায়ে কালারটা চলে আসলে দিয়ে দিব পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না রসুনের এক্সট্রা গন্ধ না থাকে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দিব 2 চামচের মতো আদা বাটা আর দিয়ে দিব 1.5 চামচের মতো জিরা বাটা। আদাটা আপনার অপশনাল হিসেবে ব্যবহার করেছি, চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। তো 1 চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব, এখানে কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণ আমি 2 চামচ নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু মশলার সাথে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব পানি। পানি দিয়ে এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। মশলা থেকে যখন উপরে তেলটা ভেসে আসবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি 4 চামচের মতো লবণ ব্যবহার করছি। এখন দিয়ে দিব ধুয়ে রাখা আলুগুলো। মশলার সাথে এখন আমি ভালোভাবে মাখিয়ে নিব। এটাতে কিন্তু কোনো প্রকার আমি এক্সট্রা আর পানি দিচ্ছি না, এভাবে এটাকে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা কষানোর জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা সরে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিব। এভাবে কিছুক্ষণ পর পর অফ ক্যামেরায় কিন্তু আমি আলুটা কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি যাতে মশলাটা কড়াইয়ে লেগে পুড়ে না যায়। এটাকে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব যতক্ষণ না মশলাটা আলুর গায়ে মাখো মাখো হয়ে লেগে থাকে। কিছুক্ষণ পরে এটা যখন মশলাটা আমার গায়ে মাখো মাখো হয়ে লেগে গেছে তখন দিয়ে দিব কিছুটা পরিমাণে পানি। এটা আমি 15 মিনিটের মতো টোটালি কষিয়ে নিয়েছি আর আলুগুলো কিন্তু আমার 50% সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছুটা পরিমাণে পানি যাতে আলুটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা বেশি দিচ্ছি কারণ আলুটা আমার আরও 50% সিদ্ধ হবে, প্লাস আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে ঝোলটা কিন্তু টেনে নিবে ঠান্ডা হয়ে গেলে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এটাকে সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে আলুটা যখন আমার 80% সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো।
মাছটাকে একটু আমি চামচের সাহায্যে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি, যাতে ঝোলটা যাতে মাছের সাথে সুন্দরভাবে মাছটা যাতে চুষে নিতে পারে আর মাছটা যাতে একটু নরম হয়ে যায়। ফ্লেভারের জন্য 3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যাতে তরকারির টেস্টটা একটু ভালো আসে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15 মিনিটের মতো আরও রান্না করে নিব। 15 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে আমার তরকারির কালার এবং লুকটা কত সুন্দর হয়েছে সেটা দেখুন। আর এদিকে আলুগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পরিমাণটা কিন্তু পারফেক্টলি চলে এসেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করবে, যাতে আমার রেসিপির সর্বপ্রথম ভিডিওটা তোমার চ্যানেলে পৌঁছে যায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।